কথায় আছে, কান টানলেই মাথা আসে। প্রশাসনের ঘুম ভাঙাতে এবার সেই কান টানলেন আমবাসার সাধারণ মানুষ। ধলাই জেলার আমবাসা ব্লকের রায়পাশা এলাকায় ব্রিজ নির্মাণের দাবিতে শুক্রবার সকাল থেকে জাতীয় সড়ক অবরোধ করে ক্ষুব্ধ জনতা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় এক হাজার পরিবারের বসবাস রায়পাশা অঞ্চলে। বহু বছর আগে এলাকার একমাত্র স্টিল ব্রিজ ভেঙে যায়। তারপর থেকেই মানুষ পারাপারের জন্য বাধ্য হয়ে বাঁশের সেতু ব্যবহার করছেন। এই অস্থায়ী সেতুটি গত চার মাস ধরে একেবারে জরাজীর্ণ, যা এখন কার্যত মরণ ফাঁদে পরিণত হয়েছে। এর প্রতিবাদে এদিন সকালে আমবাসা বেদবাগান এলাকার সিআরপিএফ ক্যাম্পের সামনে জাতীয় সড়ক অবরোধে বসে পড়েন স্থানীয়রা। তাদের অভিযোগ, বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো কাজ হয়নি। আমাদের শিশু, বৃদ্ধ সবাই প্রতিদিন এই বিপজ্জনক সেতু দিয়ে যাতায়াত করছে। একদিন বড় দুর্ঘটনা ঘটবে, তারপরই হয়তো প্রশাসনের ঘুম ভাঙবে। ক্ষোভ উগরে দেন অবরোধকারীরা। খবর পেয়ে আমবাসা থানার পুলিশ ও পূর্ত দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে আলোচনা করেন অবরোধকারীদের সঙ্গে। শেষমেশ পূর্ত দপ্তর ব্রিজ নির্মাণের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। তবে স্থানীয়দের প্রশ্ন রয়ে গেছে, আশ্বাস তো বহুবারই পেয়েছি, এবার কি সত্যি হবে ব্রিজ? ত্রিপুরা থেকে জসপাল সিং এর report, crime press Bengal news.
হেরারা অফাইনো কটে কটে এখন ফোন আয়েও না, তাহলে তো আমরা রাস্তা বলো কোনো লাগবে।
এটা কি নদী না ছড়ার উপরে?
হ্যাঁ।
ঠিক আছে।
নতুন ব্রিজ হইব কইরা নয় মাস হইছে, তাহলে ওখানে এরপরে বাসার ইয়া দিয়েছে মানুষ যাতায়াত করানোর লিগা, তাহলে এটাও ভেঙ্গা গেছে গা। তাহলে দুই দিন ধরে তারা কই থেকে বেড়া সেড়া লইছে, তাহলে এইটা আমরা না করছি লাগাইতাম, আমরা আগে ব্রিজের কাজ শুরু হোক, এরপরে যাচ্ছে তখন
না না, হইতো না।
কোন গ্রামের আপনারা লোক?
আমরা রাইপাশা এখানে ট্রাইবাল বাঙালি মিললে বারোশো
কত ফ্যামিলি আছে এখানে?
তারা ছেড়ে দিলে তো আমরা খেলা হয়েছে।
এগারোশো বারোশো।
তো এখন আপনারা চাইতেছেন?
আমরা চাইতেছি ব্রিজের কাজ শুরু হোক।
এই তারা ছেড়ে দিলে তো আমরা আমরা বলছি কি লেগে তো আমরা এই দেশে না না সারুন লাগবে না।
ব্রিজ একদম ভাঙ্গা রাখছে কবে বাসের ব্রিজ।
হ্যাঁ।
হ্যাঁ।
ওই।